বন্ধুরা, গরুড় পুরাণের সম্বন্ধে অনেকেই মনে করে যে গরুড় পুরাণ কেউ মারা গেলেই শ্রবণ করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে এটিই সমাজে প্রচলিত। আবার অনেকে ভাবে কেন মৃত্যুর পর গরুড় পুরাণ পাঠ করা হয়, জীবিত মানুষের কি গরুড় পুরাণ পাঠ করা উচিত? বন্ধুরা, অনেক মানুষরাই গরুড় পুরাণ শুনতে চায় না, কারণ তারা ভাবে এটা তো মৃত্যুর পর পাঠ করা হয়। আবার অনেকেই মনে করে যে এই বইটি ঘরের মধ্যে রাখলে নাকি অমঙ্গল হয়। এইসব প্রশ্নের উত্তর এই video র মাধ্যমে জানতে পারবেন, তাই video টি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চলো শুরু করা যাক। বন্ধুরা, শ্রাদ্ধ বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা হয় বলে সকলেই মনে করে যে এটি কারোর মৃত্যুর পর পাঠ এবং শ্রবণ করা হয়, কিন্তু এটি সঠিক নয়। বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক যে গরুড় পুরাণ আসলে কি, গ্রন্থটির সারাংশ কি। গরুড় পুরাণ আঠেরোটি পুরাণের মধ্যে অন্যতম। এটি ব্যাসদেবের রচয়িত অষ্টাদশ পুরাণের মধ্যে অন্যান্য। এই পুরাণের বক্তা স্বয়ং শ্রীহরি এবং শ্রোতা তারই বাহন গরুড়দেব। পরবর্তীকালে মহর্ষি বেদব্যাস এই পুরাণের বর্তমান আকারে লিপিবদ্ধ করে সূত মুনিকে শিক্ষা দিয়েছিলেন। গরুড় পুরাণ দুই খণ্ডে বিভক্ত, পূর্বখণ্ড ও উত্তরখণ্ড। পূর্বখণ্ডে নানা দেবদেবীর পূজা ও নানা ধরনের ধর্মোপদেশ, অর্থনীতি, দীক্ষাবিধি, বিষ্ণুর সহস্রনাম, দেব প্রতিষ্ঠা, দান ধর্ম, প্রায়শ্চিত্ত বিধি, নরক বর্ণন, তীর্থ মাহাত্ম্য, অজস্র নীতিকথা, যুগধর্ম, রামায়ণ, মহাভারতের কাহিনী ইত্যাদি আছে। উত্তরখণ্ডে মানুষের পরলৌকিক ক্রিয়াদি, প্রেততত্ত্ব, বিভিন্ন দান মাহাত্ম্যাদি, যমলোকের পথ, সপ্তলোক বিবরণ, নারায়ণ বলির যোগ, পাপভেদ, চিহ্নভেদ বর্ণিত হয়েছে। গরুড় পুরাণ মূলত শ্রীহরির প্রতি গরুড়দেবের জিজ্ঞাসার উত্তর হচ্ছে গরুড় পুরাণ। গরুড়দেবের জিজ্ঞাসার উত্তরে শ্রীহরি যখন উত্তরদান করেছিলেন তখন এতে কল্পনার বিন্দুমাত্র স্থান নেই। প্রতিটি মানুষের যা কিছু জিজ্ঞাসা গরুড়ের মুখ থেকে সেই সকল প্রকাশিত হয়েছে। কলিযুগের মানুষ আমরা গুরু মানি না, ধর্ম মানি না, আর পরলোক সে তো দূরের কথা। কিন্তু এই গরুড় পুরাণ পাঠ করলে জানা যাবে যে স্বয়ং ভগবান শ্রীহরি যে উত্তর প্রদান করেছেন তা বাস্তব ক্ষেত্রেই সম্পূর্ণ সত্য। আর যারা মনে করেন যে এটি শুধু কেউ মারা যাবার পর পাঠ করা হয়, এটি সম্পূর্ণ মানুষের ভুল ধারণা। কারণ যখন শ্রীহরি গরুড়দেবকে এই জ্ঞান প্রদান করেছিলেন তখন গরুড়দেবের কেউ মারা যায়নি, এমনকি মহর্ষি বেদব্যাস যখন সূত মুনিকে এই শিক্ষা দিয়েছিলেন, তখনও সূত মুনির কেউ মারা যায়নি। তার মানে কেউ মারা যাওয়ার পর শুধু গরুড় পুরাণ পাঠ করা হয়, এটি সম্পূর্ণ মিথ্যে। আসলে এই গ্রন্থে মৃত মানুষের আত্মার থেকেও তাদের জন্য পড়া হয় যারা জীবিত আছে। যেহেতু পুরাণের প্রথম বক্তা স্বয়ং ভগবান, এতএব সহজেই অনুমান করা যায় যে এটি পাঠ করলে কিংবা শ্রবণ করলে মানবের অশেষ কল্যাণ সাধিত হবে। এমনকি পুরাণের প্রথমেই এটি পরিষ্কারভাবে লেখা আছে যে এর পাঠ করলে ব্যক্তি যশ, বিদ্যা, লোক সৌন্দর্য এবং মানব জীবনের চক্র, মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে বিষয়ের জ্ঞান পাওয়া যায়। আবার যে মানুষ এই পুরাণে নিয়মিত পাঠ করে বা শোনে অথবা লিখে অথবা প্রকাশিত করায় অথবা নিজের কাছে রাখে, ওই ব্যক্তি ধর্ম, অর্থ, ভোগ এবং মুক্তি প্রাপ্তি হয়। তাই এই গ্রন্থটি সকলেরই পাঠ করা উচিত। পাঠ করলে বিশেষভাবে সমৃদ্ধ হবেন। বন্ধুরা, আজকের video টি এই পর্যন্তই। video টি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান।